সকালে সাতবার আর সন্ধ্যায় সাতবার যদি কেউ এই দোয়াটি পড়তে পারে, আল্লাহ তাআলা তার দুনিয়া এবং আখিরাতের দায়িত্ব নিজে গ্রহণ করে নেবেন।
সাতবার আর সন্ধ্যায় সাতবার যদি কেউ এই দোয়াটি পড়তে পারে, আল্লাহ তাআলা তার দুনিয়া এবং আখিরাতের দায়িত্ব নিজে গ্রহণ করবেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
সুবহানাল্লাহ।
আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই দোয়া ছেড়ে দিতেন না।
আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই দোয়া ছেড়ে দিতেন না।
এটি কোনো আলেমে দিনটা ছেড়ে দেন না।
এটি আলেম দিনটা ছেড়ে দেন না।
এটির ফজিলত আমি নিজেও পেয়েছি।
এটির ফজিলত আমি নিজেও পেয়েছি।
কোনো ব্যক্তি যদি এখনও সে আমলটি করতে পারে, আল্লাহ তাআলা তাকে নিজে ফজিলত দান করে দিবেন।
কোনো ব্যক্তি যদি এখনো সে আমলটি করতে পারে, আল্লাহ তাআলা তাকে নিজে ফজিলত দান করে দিবেন।
এটি এতটাই ফজিলতপূর্ণ দোয়া।
এতটাই ফজিলতপূর্ণ দোয়া।
আমি বলবো এই দোয়াটি প্রত্যেকের পড়া উচিত, আপনার পরিবার প্রত্যেকটা সদস্যের পড়া উচিত।
আমি বলবো এই দোয়াটি প্রত্যেকের পড়া উচিত, আপনার পরিবার প্রত্যেকটা সদস্যের পড়া উচিত।
এই দোয়াটি আপনারা শেয়ার করে দিবেন, আপনার যারা পরিবার পরিজন আছে প্রত্যেকের কাছে এই দোয়াটি আপনারা পৌঁছায় দেবেন।
এই দোয়াটি আপনারা শেয়ার করে দিবেন, আপনার যারা পরিবার পরিজন আছে প্রত্যেকের কাছে এই দোয়াটি আপনারা পৌঁছে দেবেন।
ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে রহম দান করবেন।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে রহম দান করবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সকালে সাতবার আর সন্ধ্যায় সাতবার পড়তে পারে, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি সকালে সাতবার আর সন্ধ্যায় সাতবার পড়তে পারে, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
হাদিস রয়েছে আবু দাউদের 321 নম্বর হাদিস।
হাদিস আবু দাউদের 321 নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
সাল্লাম।